আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। আর আজকের হাটে বড় হাটাতেই একটা চমৎকার ধামাকা কালেকশন দেখছি, এক জোড়া সাদা গরু। গরুগুলার মালিকের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব এই গরুগুলার দাম দর সম্পর্কে। আঙ্কেল, এগুলো আপনার? আচ্ছা আচ্ছা, আমরা আঙ্কেলের কাছে যাই। এটা কি কিনে নিয়ে আসা না বাসায় পালা?
কিনে লিসছি,
কিনে নিয়ে আসছেন, একদম জোড়া মিলিয়ে নিয়ে আসছেন যে?
জোড়াই ছিল একবারই দিব।
একবারেরই মাশাআল্লাহ। দুইটাই সাদা গরু, একটা হচ্ছে ফ্রেশ, এটা হচ্ছে ফ্রেশ সাদা, আর এটা কিছুটা ঘোলাটে ভাব আছে। এগুলো তো দেশীয় গরু নাকি? আচ্ছা আচ্ছা, চাইলে রাখা যাবে, আবার কাটাও যাবে। কোনটার দাম কেমন চাচ্ছিলেন? বড়টা 170 চাচ্ছেন, আর ছোটটা 150। ছাড়া যায় কেমন কি? টার্গেট আছে কত? পার্টি আসলে। আচ্ছা দর্শক, উনি 170 আর 150, 320 চেয়েছেন। তো ক্রেতা আসলে সেই ক্ষেত্রে ক্রেতার সাথে কিছুটা দাম দর করবেন উনি। আপনারা যদি কেউ নিতে চান, এটা হয়তো আজকে বিক্রি হয়ে যাবে, পাবেন না। তবে এই ধরনের অনেক গরুই আছে সিটি হাটে আসে, ওনারাই নিয়ে আসেন। আপনি এসে আপনার ইচ্ছা মতো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আমরা পাশে একটা লাল গরু আছে। চাচা, গরু বিক্রি হচ্ছে না?
কেবল আসলাম, দেখি কি হয়।
কেবল আসছেন। কত এটা?
দাম চাচ্ছি
135। দর্শক, এটা কিন্তু চাওয়া হচ্ছে 135, বাকিটা ক্রেতার উপর নির্ভর করছে। আমরা পাশে একটা চমৎকার গরু দেখছি, এই গরুটার মালিক সম্ভবত নাই। আঙ্কেল, এটা কি আপনার?
হ্যাঁ, এগুলো
বেশ সুন্দর তো, এটাকে খামারে রাখা যাবে। কত যাচ্ছেন এটা? 155। দর্শক, এটার হাইটের কথা যদি বলি আমি, মোটামুটি 54, 53 অথবা 52 এরকমই হবে। এটা কেউ দাম বলেছে এখন পর্যন্ত? বলছে? আচ্ছা আচ্ছা, তো যারা খামারি আছেন তারাই শুধুমাত্র এই গরুটা নিতে পারবেন, কষাই মাপের গরু কিন্তু না এটা। বেচা কেনার দাম কিছু কম হতে পারে কি?
এলে তো আর কম বেশি হবে।
হবে। টার্গেট আছে কত আপনার? 45 হলে দিয়ে দেবেন। দর্শক, এই যে বিক্রেতা 145। মোবাইল নাম্বারটা বলেন তো একটু। আর গরু আছে? আরে এই লম্বাটা আপনার? বাহ, সাবাস।
এটা তো আরো বড়, এটা কত যাচ্ছেন? বাবা, এটা আবার 200 পার, সে ডাবল সেঞ্চুরি পার করে ফেলেছেন। কি ভাই, এটা কতটুকু গোস্ত হবে? আপনি তো দেখছেন গরুটা। হবে, হয়ে যাবে?
5 মণ, 5.5 মণ।
এত কম আশা করা যাবে না।
ভাই কত এটা?
আপনার টার্গেট কত? কয় মণ হতে পারে এটা?
190।
7 মণ। দুইজন বললো 7 মণ, একজন বললো 5.5 মণ। তবে গরুটার ওজন আছে। না না, আমি বলেছি, সাথে সাথে বলেছি যে না, অসম্ভব। আচ্ছা আচ্ছা, উনি তো কিনতে আসছে, উনি বলবে। আচ্ছা, এটা টার্গেট কি 200 নিচে না উপরে? নিচেই হবে। আচ্ছা, এই গরুটা যদি কেউ নিতে চান 200 ভেঙে আপনারা নিতে পারবেন। এইখানে একটা পাকড়া গরু দেখছি, আপনি বিক্রেতা?
হ্যাঁ, আমি বিক্রেতা।
আচ্ছা আচ্ছা, চমৎকার গরু, খামারে রাখার মতো এটা। এটার দাম কেমন?
দাম 150,
এটার দাম 150 ফিক্সড।
30-এর একটু নিচে বলছে।
30-এর একটু নিচে বলে, নিচে কি হবে না উপরে হবে?
হ্যাঁ, ওপরে হবে।
উপরে হবে।
হ্যাঁ,
এগুলো তো 4 মণ, 4 মণ 5 কেজি 10 কেজি গোস্ত, এর বেশি হবে?
না না, বেশি আছে, 4.5 মন তো পাকা আছে, সব বাদ।
হাড্ডি মাড্ডি দিয়ে সব বাদ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর ডিউটি দিলে 5 মন।
5 মণ হয়ে যাবে। তাহলে 130 প্লাস যাইতে হবে, যে একটু হলে যাইতে হবে।
হ্যাঁ, একটু হলেও যেতে হবে।
একটাই নিয়ে আসছেন?
একটা নিয়ে আসে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা আশা রাখি যে আপনার গরুটা বিক্রি হয়ে যাবে আজকে। কি মামা, এটা আপনার? এটা একটা চমৎকার গরু। এই পাশের গরুগুলো আমি দেখছি যে খামারে রাখার মতো, যারা খামারি গরু কিনতে আসেন একবার হলেও বড় হাটাটা ঘুরে যাবেন। কত এটা কাকা? 1,35,000। তারপরে তো জায়গা আছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট। আমরা এই ভিডিওটা আর লম্বা করবো না, আরও একটি ভিডিওতে আরও বড় বড় গরু আপনাদেরকে দেখাবো।